আসসালামু আলাইকুম দর্শক, আমরা কাউনিয়া উপজেলায় আসছি। আসলাম আমাদের ফেরদৌসি ম্যাডামের কাছে আসছিলাম, আমরা দাওয়াত খাইলাম, ঘোরাঘুরি করলাম। এখানে আসিয়া আমাদের একটা পুঙ্কে চাচার সাথে দেখা হয়ে গেছে। এই যে আমাদের চাচা, চাচার মনে অনেক দুঃখ।
আরেকটা কথা কই, আলিফ লাইলার জিন দেখছিলি কখনো?
কথার মধ্যে যে এই যে আমার মুড নষ্ট করে দিচ্ছে, আবার প্রথম থেকে সাজা নেবো কথা।
এই যে আলিফ লাইলার জিনের দাড়ি দেখ বলা হ্যাঁ, অরিজিনাল আলিফ লাইলার জিনের দাড়ি হয়েছে।
না ভাই, এটা আসামি করেন না।
যাই সুন্দর।
হ্যাঁ সুন্দর।
যাই হোক, আমাদের এই চাচা, চাচার ভিডিও আমরা অনেক আগে থেকে দেখি। চাচার মুখে শুনলাম যে আগে যেই পেজগুলোর মধ্যে আমার ভিডিও দেখছেন, এই ভিডিওগুলো সেই পেজটা আমার হাতে আর নাই।
ধরা খাইছিলাম।
আমার টাকা পয়সা সব সহ নাকি এই পেজগুলো গায়েব হয়ে গেছে, কাই কাই নিয়ে গেছে, ভাতিজারা বলে নিয়ে নিয়ে গেছে। তো ভাতিজারা খাইছে খাগা, আবার আমি একলা একলা আবার একটা পেজ খুলছি। তা নতুন একটা পেজ, যে পেজে দেখতেছেন ভিডিওটা, এই পেজটা চাচার পেজ বর্তমান। চাচা এখানে ওনার যে পুংটামিগুলো করে হালাল ভাবে, হালাল বিনোদন দেয়, সেগুলো করে। আমি চাবো চাচার এই বিনোদনগুলো আপনারা দেখবেন এবং চাচার সাথে থাকবেন। আমরা দেখি চাচার মজা লাগে খুব, মানে অ্যাক্টিং গুলো খুব ভালো লাগে।
কবির ভাই কিছু কন, কবিরাজ ভাই কিছু কন।
ধন্যবাদ।
চাচাটা আমার চাচা কবিরাজ, হ্যাঁ আমি তো কবিরাজ, চাচা আমার টুপিটা দিয়ে দিছে।
টুপি পাইছেন কবিরাজ ভাই।
ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
চাচার জন্য শুভকামনা রইল। বাপরে বাবা, আমার অ্যাকশন দেখলি তো মন একবার ধান খাই এলাম।
লাগবে না, যা।
কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
আরে প্রমোট বন্ধ, প্রমোট দিব না, প্রমোট বন্ধ।
লাগবে না, যা।
দিবেন নাই।